9 mm পিস্তল, দুটি ম্যাগাজিন ও 12 রাউন্ড গুলি সহ উত্তরপ্রদেশের এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল তমলুক থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য তমলুক শহর জুড়ে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, গ্রেপ্তার হওয়া ওই ব্যক্তির নাম মুজাহিদ আনোয়ার, বাড়ি উত্তরপ্রদেশের কুশীনগর জেলায়। মঙ্গলবার গভীর রাতে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাম্রলিপ্ত পৌরসভা 9 নম্বর ওয়ার্ডের মীরপাড়া এলাকায় মুস্তাক আহমেদের বাড়িতে অভিযান চালায়। সেখানেই ভাড়া নিয়ে থাকত মুজাহিদ। জিজ্ঞাসাবাদে তার কথাবার্তা পুলিশের সন্দেহজনক হওয়ায় তল্লাশি চালিয়ে একটি 9 mm পিস্তল, দুটি ম্যাগাজিন, 12 রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। বুধবার তাকে তোলা হয় তমলুক আদালতে।
তমলুক শহর থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে আর্মস সহ, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হুম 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 তমলুক থানাতে আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম যে আমাদের এই পদমবসন্তে একজন থাকছেন, যার এগেনস্টে কয়েকটা কেস আছে, ঠিক আছে, এরকম একটা ইনফরমেশন পাওয়া গেছিলো। তারপরে আমরা একটু ফার্দার ভেরিফাই করি। ভেরিফাই করার পর আমরা ওই লোকটাকে লোকেট করতে পারি যে কোথায় থাকছে। তারপরে ফার্দার আমরা রেড করি। রেড করে ওকে অ্যারেস্ট করার পর ওর কাছ থেকে একটা 9 mm পিস্তল এবং 6টা লাইভ রাউন্ড পাওয়া গেছে, সেটা আমরা সিজ করেছি। সিজ করার পর ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আর আজকে ওনাকে আমরা কোর্টে পাঠাচ্ছি with 7 days prayer of remand. তো দেখি কোর্ট কি অর্ডার দেয়। তো আফটার that আমাদের ইনভেস্টিগেশন কন্টিনিউ হবে।
কোথায় কোথায় বাড়ি, ওনার নাম বা বাড়ি পরিচয়?
ওনার নাম হচ্ছে মুজাহিদ আনোয়ার, বয়স অ্যারাউন্ড 40 বছর, বাড়ি ইউপিতেই বলেছেন।
হুম হুম
ঠিক আমরা এখন লোকেট করতে পারিনি যে এক্স্যাক্টলি ইউপিতে কোথায়, কিন্তু এখানে যা জানা গেল যে বছর দেড়েক ধরে এখানে ভাড়ায় থাকতেন আর কাপড়ের বোধহয় ব্যবসা করতেন, কাপড় নিয়ে বোধহয় বিভিন্ন জায়গায় গিয়ে বিক্রি টিক্রি করতেন এরকম।
হুম হুম।
আগে যে কেস রুজু ছিল, কোথায় রুজু ছিল?
আগের কেসগুলো বারাসাত পিডিতে হয়েছে, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টে।
কীরকম কেস ছিল? Crime related?
Crime রিলেটেডই কেস আছে, ক্রাইম রিলেটেড কেস আছে। ওখান থেকে একটা যোগাযোগ হয়েছিল আমাদের সঙ্গে, তারপরে আমরা ফার্দার অ্যাসেস করে ভেরিফাই করে আমরা রেডটা করেছি।
এটা কি আপনারা এর সঙ্গে কি আর কেউ জড়িত আছে বা কিছু?
ওটা আমরা খতিয়ে দেখছি, ওনাকে আমরা রিমান্ডে নেব, রিমান্ডে নেওয়ার পর ওটা আমরা খতিয়ে দেখছি আর এর সাথে আর কেউ জড়িত আছে কিনা।
পূর্বতন কোনো খুনের মামলা বা এই ধরনের মামলা রয়েছে কোনো?
না, এইরকম তো আমরা ইনফরমেশন পাইনি এখন।
ঠিক আছে, ঠিক আছে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, Classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।